সতেরো বছরের স্বৈরাচারকে গত মাসের পাঁচ তারিখে বিদায় দিয়েছেন, তাদের প্রাণের বিনিময়ে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে সকল ভাই শহীদ হয়েছেন সকলকে যেন শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, কথা শুনছেন এবং আরো কথা শুনবেন। আমরা বাংলাদেশের এক প্রান্তে বসবাস করতেছি, যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি ঠিক সেই পাশে একটি ইউনিয়ন অফিস রয়েছেন। চোরের মতো নির্বাচন করে ইউনিয়ন অফিসে জয় বাংলা স্লোগান হয়েছিল। যারা স্লোগান দিয়েছিল সেই চোরের বাচ্চারা আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যারা স্লোগান দিয়েছে সেখানে জয় বাংলা, সেই ইউনিয়ন অফিসে নারে তকবীরের স্লোগান দিতে কারা কারা প্রস্তুত হয়েছেন হাত তুলুন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, চাঁদাবাজির একটা শেষ ঠিকানা থাকার কথা ছিল, কিন্তু আমাদের ইউনিয়নে।